আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের কাছে শেয়ার করব, দেখেন আমন ধানের ফলন কেমনে হয়েছে। আসলে বাম্পার ফলন। দেখেন, যেটা আসলে আপনাদের মাঝে এর আগে ভিডিও দিয়েছিলাম যে আসলে দেখেন আমাদের ধানের অবস্থা এরকম। দেখেন এখন বর্তমানে ধানের অবস্থা এরকম। আসলে সার, কীটনাশক আপনার যখন যা দরকার সব দেওয়া হয়েছে। আমন ধান আসলে এটা 49 ধান, এটার ফলন খুব ভালো হয়। 33-এ আপনার 20-22 মণ ধান হয়, বিঘা প্রতি 22 মণ ধান হয়। এখানে এখন নিয়ে আসলাম আপনাদের এই আমার আরেকটা জমিতে। দেখেন এটার ফলন দেখেন, আসলে ইনশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে। আসলে 49 ধান এত লম্বা হয় এবং কি এত সুন্দর ফলন হয় আমি ধারণা করতে পারি না। দেখেন খুব সুন্দর ফলন হয়েছে। একদম সোনালি, যেমন সোনার মতো রং, যেমন রঙিন একদম সোনার মতো গোল্ড, যেমনি মনে হয় যেন এটা একদম নিজের হাতে বানানো। দেখেন আপনারা সবাই, আসলে আপনাদের এই ভিডিওটা আমি দিয়েছিলাম ধানের জমিতে আসলে ছোট একটি ট্রাক্টর দিয়ে ছোট একটা ছোট ছেলে হাল চাষ করে পরে তখন আমি রোপণ করছি। দেখেন এখন এটা কিন্তু আমার জমি। আসলে দেখেন কেমনে হয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি ধান চাষ করলে অবশ্যই 49 ধান আমন চাষটা করবেন, এটা আসলে ভালো ধান। তাহলে সবাই ভালো থাকেন এবং কি সবাই যদি আপনারা এই রকম কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন, অনেকে দেখার জন্য সুযোগ করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন শুধু ধান আর ধান। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।